নমস্কার সবাইকে, নমস্কার। খুব ভালো লাগছে আপনাদের সকলের সামনে আজকে এখানে আসতে পেরে এবং বিগত দুদিন ধরে আমি আপনাদের সকলের সাথে রয়েছি, আপনাদের পাশে রয়েছি। আজকে আমার দ্বিতীয় দিন হুগলিতে। আমি ভীষণ খুশি আপনাদের সকলের ভালোবাসা পেয়ে। আমি ভাবিনি যে এত মানুষ আমাকে এইভাবে সাপোর্ট করবেন। আমার কাছে একদম নতুন একটা জায়গা, এটা একদম নতুন জায়গা এবং এই দায়িত্ব আমাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং ভরসা রেখেছেন আমার ওপরে অভিষেক ব্যানার্জি, এবং তারা এত বড় একটা দায়িত্ব আমার ঘাড়ে তুলে দিয়েছেন। যদিও আমি একদম নতুন আপনাদের সকলের সামনে, রাজনীতিতে আমি একদম নতুন। হয়তো দিদি বুঝেছিলেন 13-14 বছর ধরে যখন আমি দিদি নাম্বার ওয়ান করেছি, এবং হয়তো ওনার মনে হয়েছিল যে রচনা বন্দ্যোপাধ্যায় যদি এত মানুষের, এত মেয়েদের, এত নারীদের এত কথা শুনে তাদেরকে এইরকমভাবে অনুপ্রেরণা দিতে পারে, তাহলে হয়তো পশ্চিমবাংলায় এসে অনেক অনেক মানুষের পাশে সে গিয়ে দাঁড়াতে পারবে এবং সকল মানুষকে জয়ের দিক দেখাতে পারবে এবং সমাজে হয়তো কিছুটা হলেও পরিবর্তন আনতে পারবে। এটা হয়তো দিদির বিশ্বাস ছিল আমার উপরে এবং সেই জন্য আজকে আমাকে এই জায়গায় এসে দাঁড় করিয়েছে। এবং আমার এটা দৃঢ় প্রতিজ্ঞা এবং আমার এটা ইচ্ছা এবং এটা আমার স্বপ্ন এবং আমার এটা বিশ্বাস।